চাঁপাইনবাবগঞ্জে বাড়ছে শিশুদের ডায়রিয়ার প্রকোপ। ডায়রিয়ায় আক্রান্ত হয়ে প্রতিদিন অন্তত বিশ থেকে ত্রিশ শিশু হাসপাতালে ভর্তি হচ্ছে। কিন্তু ডায়রিয়া ওয়ার্ডে শয্যা না পেয়ে বারান্দার মেঝেতেই চিকিৎসা নিচ্ছেন শিশুরা। এতে ভোগান্তি পোহাতে হচ্ছে রোগীর স্বজনদের। মঙ্গলবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতালে গিয়ে ঠিক এমন চিত্র দেখা গেছে। হাসপাতাল সূত্রে জানা যায়, সকালের হিসেব অনুযায়ী সদর হাসপাতালে মোট ডায়রিয়া রোগী ভর্তি আছেন ছেচল্লিশ জন। সকাল থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত নতুন ভর্তি হয়েছেন আরও সাতজন। এদের অধিকাংশই শিশু। কিন্তু হাসপাতালের মোট ডায়রিয়া শয্যার সংখ্যা বিশ থেকে পঁচিশটি। এতে বেশি সংখ্যক রোগীকে মেঝেতে শুয়ে চিকিৎসা নিতে হচ্ছে। ছয় মাসের শিশুকে হাসপাতালে নিয়ে এসেছেন সদর উপজেলা ইসলামপুর ইউনিয়নের বাসিন্দা রুমেলা বেগম। তিনি বলেন, সাত দিন আগে হাসপাতালে ডায়রিয়া হয়েছে বলে আমার শিশুকে ভর্তি করিয়েছিলাম। গত পরশুদিন সুস্থ হয়ে যায়, তাই ছাড় নিয়ে বাড়িতে চলে যায়। পরে রাত থেকেই ফের শুরু হয় পায়খানা। এজন্য ফের গতকাল ছেলেকে হাসপাতালে ভর্তি করিয়েছি। এক বছরের শিশুকে হাসপাতালে ভর্তি করেছেন ইসলামপুর ইউনিয়নের বড় রশিরা গ্রামের এমালি খাতুন। তিনি বলেন, গত পরশুদিন থেকে আমার ছেলের পাতলা পায়খানা, বমি ও শরীরে জ্বর নিয়ে ভুগছে। তাই আজকে সকালে শিশুকে হাসপাতালে ভর্তি করিয়েছি। চিকিৎসক বলছেন ডায়রিয়া হয়েছে, ওষুধ দিয়েছি, আশা করছি এখন সুস্থ হয়ে যাবে। চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতালের শিশু ও নবজাতক বিভাগের কনসালট্যান্ট ডাক্তার মোহাম্মদ রেজাউল করিম বলেন, বছরের তিন চার সিজনে ডায়রিয়ার প্রকোপ বাড়ে, গরমে, বন্যা পরবর্তী সময়ে ও শীতের দিনে। কিছুদিন থেকে তাপমাত্রা বাড়ছে, হাসপাতালে ডায়রিয়া রোগীর সংখ্যা বাড়ছে। আমরা সবসময় সঠিক চিকিৎসা দিয়ে আসছি, রোগী ভালো হচ্ছে, তবে বর্তমান সময়ে বেশি ডায়রিয়ায় আক্রান্ত হচ্ছে শিশুরা। তিনি আরও বলেন, আমাদের শয্যার সংখ্যা কম, তাই মেঝেতে চিকিৎসা দিতে হচ্ছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে শয্যার সংখ্যা বাড়ানোর চেষ্টা করছি।
ডায়রিয়া রোগটা বছরের দুই তিনটে সময় বাচ্চাদের ক্ষেত্রে বৃদ্ধি পায়, যেমন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়টা গরম, গরমের সময়টা, আর হচ্ছে বন্যা পরবর্তী এই সময়গুলো সাধারণত ডায়রিয়ার প্রকোপটা বৃদ্ধি পায়, সারা দেশে বৃদ্ধি পায়। তারই ধারাবাহিকতা আমাদের চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতালও বৃদ্ধি পায়। তো বাচ্চাদের ডায়রিয়ার ক্ষেত্রে যেটা আমরা দেখি যে আসলে ভাইরাল ডায়রিয়াটা বেশি। তো এই মুহূর্তে আমাদের শিশু ওয়ার্ডে ডায়রিয়া রোগীর টোটাল ডায়রিয়া রোগী ছিল চুয়াল্লিশ জন। আজকে নতুন অ্যাডমিশন হচ্ছে সাত, আর আগের ছিল সাঁইত্রিশ জন। তো আমরা প্রতিদিনই এরকম ফেস করছি এখন, এর আগে আরও বেশি ছিল। মোটামুটি পনেরো দিন আগে বলা যায় যে নিয়ার অ্যাবাউট একশো করে রোগী থাকতো। ব্যবসা গরমে এখন ডায়রিয়া বাড়ছে, হ্যাঁ, এটা এখন গরমের কারণে ডায়রিয়া বাড়ছে, এখন এটা তো ওভাবে বলা যাবে না, ঠিক আছে?
আচ্ছা, সচেতনতা থাকতে কি করতে হবে একটু বলতেন।
এখন হ্যাঁ, মূলত ডায়রিয়া প্রিভেনশনের জন্য যেটা আমরা বলে থাকি গার্জিয়ানদের, যে ডায়রিয়া রোগটা মূলত খাবার পানিবাহিত রোগ, জীবাণুটা এই খাবার পানীয়ের মাধ্যমেই আমাদের শরীরে প্রবেশ করে। সেক্ষেত্রে যদি আমরা নিরাপদ খাবার, নিরাপদ পানীয়ের ব্যবস্থা করতে পারি, তাহলে ডায়রিয়ার প্রকোপ অনেকাংশে কমা যাবে। আর সর্বোপরি হচ্ছে পার্সোনাল হাইজিন, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা। এখন এখানে অনেক কিছুই চলে আসে, ঠিক আছে? এখন যদি আমরা পার্সোনাল হাইজিনটা ভালোভাবে মেনটেন করি, মেনে চলি, তাহলে ডায়রিয়ার প্রকোপ কমে যাবে।